আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা আজকে পটল দিয়ে, এদিকে পটলগুলা একবারে পেকে গেছে, এগুলার আমি এভাবে কুটটা সিদ্ধ করছি। এখন এগুলো আমি ব্লেন্ডার করব, এটার ভিতরে দিয়ে ব্লেন্ডার করে নিব। তারপরে আমি ওটারে অনেক সুন্দর করে একটা রান্না করব, ভাজি করব আর কি। এদিকে আছে চারটা ডিম, আর এদিকে কুমড়া, মিষ্টি কুমড়া। এখন আমি মিষ্টি কুমড়াটা অনেক সুন্দরভাবে কষাই নিয়েছি মশলা দিয়ে, সব কিছু দিয়ে। এগুলা এটা আমি আজকে ডিম দিয়ে রান্না করব। তো বন্ধুরা, এখন আমি কুমড়াটা কষানি হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। তো বন্ধুরা, আমি এই পটলগুলা অনেক সুন্দরভাবে ব্লেন্ডার করে নিছি, একবারে পেশি হয়ে গেছে দেখেন। এখন এটা অনেক সুন্দর করে আমি ভাজিটা করব। তো এই যে আমার পটল ব্লেন্ডার করা, পাকনা পাকনা পটল, অনেকে তো ফালাই দেয়, ফালাই না দিয়ে এভাবে ব্লেন্ডার করে ভাজি করলে অনেক মজা লাগে। এখন আমি এদিকে সব মশলা, আদা বাটা, রসুন বাটা আর মশলার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ মরিচ, লবণ সব কিছু একসাথে মিক্স করে রাখছি, এখন দিয়ে দিব। মশলাটা আমার কষানি হয়ে গেছে, এখন পটলটা দিয়ে দিব। তো বন্ধুরা, শীতকালের আবহাওয়াটা অনেক ভালো। এই যে শীতকালটাই আলাদা মজা, গোসল করে রোদ্রে বসলে ভালোই লাগে। এই যে এই পাশের ভাবি এই যে ফুল গাছ লাগাইছে, তারপরে টমেটো গাছ, বেগুন গাছ, আর এই কামরাঙা মরিচ। আমরা ওইদিকে আছে মরিচ গাছ। এই যে আমার মরিচ গাছ, এই যে ছোট ছোট সাদা সাদা দানা মরিচ, আর এদিকে কামরাঙা মরিচ। গাছটা আস্তে আস্তে বড় হইতেছে। আর এদিকে আমি তরকারি কুইটা তরকারি বাসা আমি ফালাই না, এই বাসাগুলো আমি গাছের গোড়ায় দিই। এই যে আদা গাছ লাগাইছি, বস্তার ভিতরে আদা গাছ লাগানোর পরে কি হয়, আদাটা বাড়ে বেশি, বাড়ানোর জায়গা পায়। আর টবে লাগাইলে তো আদা হয় না। আমি ওইদিকে টবে একটা গাছ লাগাইছি, আদা গাছ, এটা আদাটা বড় হইতে পারে না। এইভাবে আপনারা যদি আদা গাছ লাগাইতে চান তাহলে বস্তার ভিতরে লাগাইবেন, তাহলে আদা ধরবে বেশি।
এই যে আমার আদা গাছ, আদার পাতাগুলো আমি কাটতে ফেলাই দিছি, অনেক বড় হয়েছে। কিন্তু আমার গাছ বড় হইলো, এই যে টবের ভিতরে লাগাইছি, এটা তো সিমেন্টের টব, তাই এদিকে আদা বাড়তে পারে না। এরপরও আমার আদা ধরছে, একটা আদা ধরছে, অনেক বড় হয়েছে। এই যে আদাটা, এই আদা, এদিকে আদা, আর বড় আর একটা আদা আছে। তরকারি বাসা দিয়েছি গাছের গোড়ায়। এইভাবে করে আপনারা বস্তার ভিতরে লাগাইবেন, টবে না লাগাইয়া আদা গাছ। বাইরে আজকে ঝাড়ু দেওয়া হয়েছে, পরিষ্কার করছে। এরপরে ঘরটর মোছা হয়ে গেছে, এখন রান্নাটা বাকি, পোছাপুছির কাজ শেষ। এই আমাদের পটল ভাজি হইতেছে, আর এদিকে কুমড়া তরকারি ডিম দিয়ে। আর আমাদের কীর্তি ঘুমাইতেছে, আর মোমো ওইদিকে খাটে ঘুমাইতেছে। তো বন্ধুরা আমাদের পিঙ্কি দেখেন কি করছে। পিঙ্কি এদিকে এক পিস মাছ নিছে, আর সিম আর আলু টাইলা রাখছে, আর পেঁয়াজ, ধনিয়া পাতা, লবণ এগুলো রেডি করছে। এখন ভর্তা বানাইবে। পিঙ্কি আবার ভর্তা পছন্দ করে, পিঙ্কি ভর্তার লাগে রেডি হইতেছে, একে একে সবকিছু দিবে। মরিচও টাইলা রাখছে, এখন দিয়ে ভর্তা বানাইবে আর কি। আমাদের পিঙ্কি ভর্তা বানাইতে পারে। বন্ধুরা এখন আমাদের পটল ভাজিটা ম্যাগি মশলা দিয়ে দিব, তারপরে ধনিয়া পাতা দিয়ে দিব, দিয়ে তুলে নিব আর কি। তো বন্ধুরা দেখেন আমাদের পটল, এই পটল তো পাইকে গেলাম, মানুষ ফালাইয়া দেয়, আর আমি কত সুন্দরভাবে ভাজি করছি দেখেন, অনেক মজা খেতে। তাহলে বন্ধুরা দেখেন কত সুন্দর হয়েছে। আর আমাদের কুমড়া তরকারি হবে, পটল তরকারি হয়ে গেছে। আমাদের কুমড়া তরকারি হয়ে গেছে। আজকে তাহলে বন্ধুরা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।